নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আজকে রেসিপিটা একটু অন্যরকম। আজকে রেসিপি বানাবো বিটের তরকারি। বিট তো আমরা কোনো মতেই খেতে পারি না, যেমন কাঁচা হোক আর রান্না করা হোক, ছেলেমেয়েরাও একদম খেতে পছন্দ করে না। তাই একবার এই পদ্ধতিতে যদি আপনি বিট রান্না করেন তাহলে কিন্তু গরম ভাত এক নিমিষেই শেষ। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে বিটটা রান্না করার জন্য দুটো বিট নিয়েছি। আমি এবারে চার ফাঁক করে কেটে নেব। আপনারা গোটাও গ্রেট করতে পারেন। আমার এই কেটে যদি আমি গ্রেট করি আমার সুবিধা হয়, তাই আমি বিটটাকে প্রথমে চার ভাগে ভাগ করে নিলাম। তারপর একটা গ্রেটার নিয়েছি। ঠিক আমি যেভাবে চুড়ে নিচ্ছি আপনাদেরকে ঠিক এইভাবেই চুড়ে নিতে হবে, তাহলে এই রান্নাটার স্বাদ কিন্তু খুব ভালো হয়। একবার অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন। এবার দেখুন আমার এই বিটটা প্রায় গ্রেট করা হয়ে গেছে। আপনারা তো সবাই জানেন আমার বাড়িতে একটু লঙ্কার পরিমাণটা বেশি খায়, তাই আমি এখানে প্রায় কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কেটেও দিতে পারেন বা ছোটো ছোটো করে কুচি করে দিতে পারেন। আমি এখানে গ্রেট করে নিলাম। কারোর বাড়িতে যদি বাচ্চা থাকে তারা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন। এবার দেখুন একটা পাত্রে তুলে নেব। আমি আগে পরিষ্কার জলে ধুয়ে তারপরে গ্রেট করলাম। এবার ওই লঙ্কাগুলোর সাথে ভালো করে বিটগুলোকে মিশিয়ে নেব। এরপর একটা কড়াতে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব সাদা জিরে। আপনারা চাইলে এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন। আমার বাড়িতে ছিল না তাই আমি দিইনি। এরপর ওই তেলের উপরে যে বিটটা চুড়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। সঙ্গে কাঁচা লঙ্কাগুলো যে চুড়েছিলাম ওগুলোও দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা ঠিক লো করে এইভাবে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, যাতে বিটটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম জিরো করে রেখেছি। এইভাবে দেখবেন বিটের থেকে যে জল বেরিয়েছিল সেগুলো আস্তে আস্তে করে মরে যাবে। প্রায় 5 থেকে 6 মিনিট পর আমি এখানে দেব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নেব। হ্যাঁ, এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো আছে। দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে। এরপর 2 থেকে 3 মিনিট আমি নেড়ে নেওয়ার পর এরপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি কিন্তু অবশ্যই একটু দেবেন, তাহলে ভালো লাগবে। যেহেতু বিট মিষ্টি, তার জন্য এখানে চিনি মিষ্টি মিষ্টি লাগলেই কিন্তু ভালো লাগে। আপনারা যদি চান এর সঙ্গে আলুকেও গ্রেট করে নিতে পারেন, তাহলে ভালো লাগবে। আমি এখানে আর আলু দিইনি। পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ কুচি করে।
আমার বাড়িতে নিরামিষ ছিল, তাই আমি এখানে আর পেঁয়াজ অ্যাড করিনি। এই রান্নাটা সত্যি খুব সুন্দর হয়, আপনারা বানিয়ে একবার ট্রাই করবেন। নিরামিষ দিনে মুগের ডাল আর এই রকম তরকারি যদি থাকে আর কিন্তু কিছুই লাগবে না। দেখুন, এই রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। দেখুন, দেখতে কত ভালো হয়েছে, যেমন কালারও আছে। আমি কিন্তু এখানে একদম হলুদ ইউজ করিনি, যদি আপনারা চান তাহলে সামান্য হলুদ দিতে পারেন। দেখুন, আমার কিন্তু রান্নাটা একদম রেডি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।